বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় দেশবাসী এবং বিভিন্ন ইউরোপ কান্ট্রির যারা আমার ভিডিও সবসময় দেখার জন্য অপেক্ষা করেন, মিডল ইস্টে যারা আছেন, যারা আমার অপেক্ষা করেন আমার ভিডিও দেখার জন্য, America, Canada, London, Japan, German, Sweden, Switzerland এবং মিডল ইস্টে যারা আছেন Saudi Arab, Malaysia, Singapore, Oman, Dubai, যারা ইউরোপ কান্ট্রি মিডল ইস্টে যারা আছেন সকলে আমার ভিডিও দেখার জন্য সারাক্ষণ অপেক্ষা করেন। আমি জানি, যে ধরুন আমি প্রতিনিয়ত প্রোগ্রাম করার জন্য আপনাদেরকে ছবি ছবি দেখার জন্য আমি প্রস্তুতি থাকি সারাক্ষণ। আর একটা জিনিস খেয়াল রাখবেন, মিডিয়া কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে হয়ে গেছে এখন, ব্যাঙ্গের ছাতার মতো ভরে গেছে। এরা শুধু জানে মানুষের সাথে প্রতারণা করতে, মানুষের টাকা পয়সা নিয়ে, আপনাদের টাকা পয়সা নিয়ে তারা মোবাইল বন্ধ করে দেওয়া, এবং যদি ভুলবশত ফোনটা ধরো বলবে যে আমাদের কাছে সিবি সিবি পড়লে আপনার কাছে পাঠাবো, এই ধরনের প্রতারণা করে সময় কাটাচ্ছেন। তাদের থেকে আপনারা পাঁচশো হাত দূরে থাকবেন, কারণ এরা ছলচক্করি করে মানুষের থেকে টাকা পয়সা নিচ্ছে। এরা জানে না বিয়ার সাথে দিতে কিভাবে নিয়ম কানুন, এও জানে না। আর আমরা পাকিস্তান আমল থেকে করে আসছি বিনা পয়সায়, পাকিস্তান আমলে বিনা পয়সা পনেরো বছর কাজ করেছি। আর এখন তারা প্রতারণা করে যাচ্ছে, টাকা নেয় কাজ করে না। আর আমরা টাকা ছাড়া কাজ করে দিয়েছি, প্রায় দশ হাজার ছেলে মেয়ে বিবাহ দিয়েছি টাকা পয়সা ছাড়া, বিনা স্বার্থে, বিনা পয়সায়, নিজের খাইয়ে নিজের পরে এবং নিজের স্বর্ণ গয়না দিয়ে, কাপড় চোপড় দিয়ে, ক্যাশ পর্যন্ত টাকা দিয়েছি কোনো কোনো জায়গাতে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দশ হাজার তখনকার সময়। এইভাবে দিয়ে বিবাহ দিয়ে নাম করেছি, নিজের নিজের নামের জন্য এগুলা করেছি বিনা পয়সা। আর এখন দেখেন নিজের টাকা তো থাক দূরের কথা, আপনার টাকা দিয়েই আপনার সাথে প্রতারণা করতেছে। এই হলো তাদের নীতি। আমাদের নীতি কিন্তু এরকম না। আমাদের নীতি হলো সৎভাবে কাজ করে আসছে, সৎভাবে কাজ করবো ইনশাল্লাহ, সলিডভাবে কাজ করব, সততার সাথে সত্য নিয়ে কাজ করব। সত্যের কোনোদিন ধ্বংস হয় না। আজকে সত্যবাদী যদি না থাকতাম তাহলে আজকে দীর্ঘ বাষট্টি বছর যাবৎ একটা বন্ধন মিডিয়ার দায়িত্ব নিয়ে এইভাবে সারা বিশ্বে, সারা বাংলাদেশে একশো তিরিশটা দেশে যত বাঙালি আছে সব দেশে এত সুনাম করতে পারতাম না। আমরা আজকে সুনাম অর্জন করেছি একমাত্র বিশ্বাস করেছে বিদায়, বিশ্বাসতার সাথে কাজ করেছি বিদায়,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মানুষের সাথে ভালো ব্যবহার করে, সৎ ব্যবহার করে, নিজের টাকা খরচ করে, নিজের পয়সা এবং নিজের অপচয় করে কোটি কোটি টাকার ব্যবসা ফলে দিয়ে আজকে আমরা এই পর্যন্ত আসছি ইনশাল্লাহ। তবু আমি আপনাদের মায়া মমতা ছাড়ি নাই, আপনাদের ভালোবাসা নিয়েই আমি মরতে চাই এবং আপনাদের হাসি মুখে যেন সবাইকে ফুটাইতে পারি। বন্ধন মিডিয়ার নাম যেভাবে ফুটেছে আমি চাই নাম ফুটাইতে হলে, নাম রাখতে হলে সৎভাবে কাজ করতে হবে, সততার সাথে কাজ করতে হবে, নিষ্ঠার সাথে কাজ করতে হবে, যাতে জানে যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি বাটপারি চালাকি কোনো পুরুষের সাথে করি নাই, কোনো মহিলাদের সাথে আমরা করি নাই। এই যে প্রতারণা করতেছে, আমার নিজের চোখে দেখা সবগুলোই, নিজের বউকে মেয়ের মা বানায়, মেয়েকে একটা বিউটি পার্লার থেকে আইনা তারা যেভাবে প্রতারণা করে কাজ করতেছে, যেমন করিম ঘটক কন, উড়াল উড়াল ঘটক নাকি ঘটক বাড়ি শহর, এই সমস্ত অনেক নাম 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 দাম দিয়ে কাজ করতেছে এরা। অথচ তারা কাজের নামে ঠন ঠন কাজ করতে আমি দেখি নাই কোথাও তারা কাজ করেছে। কিন্তু আমরা এইভাবে প্রতিনিয়ত প্রতি শুক্রবারে আমাদের আল্লাহর রহমতে বিবাহের কাজ চলতেই থাকে, চলতেই থাকবে ইনশাল্লাহ। সামনের দিকে আমরা পিছনের দিকে তাকাইতে হয় না, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আরো যাবো। যারা মনে করবেন সৎভাবে কাজ করবে তাদের প্রতিষ্ঠান কোনোদিন ধ্বংস হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো নিচের দিকে নিবে না, উপরের দিকেই নিবে ইনশাল্লাহ। কারণ আল্লাহ মানুষেরকে পরীক্ষা করেন, দিন দিন পরীক্ষা করে যাচ্ছেন, আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন সৎভাবে চলার জন্য, সৎভাবে কাজ করার জন্য, নবীজি সুন্নত মতো পালন করে, সুন্নত পালন করে আমরা নবীজির তরিকার মতো চলার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে কয়েকদিনের জন্য মাত্র। সারা পৃথিবী ভর, সারা জীবন ভর যে দেশে থাকবো, যেটা আমাদের দেশ, যেটা আমাদের শান্তির দেশ, আখেরাতের দেশ, শান্তির দেশ, ওইখানে যাইতে হলে যদি আমি সৎভাবে যাইতে পারি, আমার সারা জিন্দিগি আমার সুখের জীবন যাপন চলবে ইনশাল্লাহ। আপনারা আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, সৎভাবে কাজ করার চেষ্টা করেন আপনারাও। আমরা যেমন সৎভাবে কাজ করতেছি, আপনারাও সৎভাবে কাজ করবেন। টাকা নাই বলবেন যে আমার কাছে একটি টাকা নাই, আমি কি করতে পারি এখন, আমি সেই যুক্তি পরামর্শ দিয়ে আপনাকে ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। যারা গরিব তাদের জন্য এক প্রকার, যারা মধ্যবিত্ত তাদের জন্য আরেক প্রকার, যারা উচ্চবিত্ত তাদের জন্য আরেক প্রকার সদস্য ফি। বিয়ার পরে উচ্চবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, আমার কোনো চাহিদা নাই, যে যা পারেন তাই দিবেন। আমি চোখ চোখ বুজে আমি নিয়ে নিব হাতে, কোনো আমি টাকা পয়সা গণার চেষ্টাও করবো না। কারণ সৎভাবে থাকলে, নিষ্ঠার সাথে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ঠকায় না, কাউকে নিচের দিকে তাকাইতে হয় না, কারো হাত কোনোদিন খালি থাকে না। এই জন্য সৎভাবে থাকার চেষ্টা করতেছি এবং সৎভাবে থাকার চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। যারা আমাদের সাথে প্রতারণা করে, যারা আমার সাথে বেইমানি করতেছে, আমাদের অফিসে একটি লোক আমি রাখি নাই, সব বিদায় করে দিয়েছি ইনশাল্লাহ। কাজে অসৎ লোক আমি অফিসে রাখবো না। আমি যেমন সৎভাবে থাকতে চাই, আমার লোকজন সৎভাবে থাকবে। টাকা পয়সা বড় কথা নয়, বেতন যা চায় দ্বিগুণ আমি বেতন দিচ্ছি, কারণ সৎভাবে থাকলে তার বেতন অটোমেটিক বাড়তেই থাকবে। আর যে অসৎভাবে কাজ করবে তাকে মাগ না হইলে আমি রাখবো না, কারণ অসৎ লোকের কোনো স্থান নাই, কোনো কোথাও নাই, দুনিয়াতে যেমন নাই, আখিরাতে তাদের স্থান নাই, অসৎ লোকের কোনোদিন স্থান নাই। কাজে আমরা সৎভাবে কাজ করার চেষ্টা করতেছি। আপনারা মনোযোগের সাথে আমাদের ভিডিও দেখবেন এবং যে যা পারে নিয়ে আসেন, অসুবিধা নাই, আমি কাজ করে যাব আপনাদের ইনশাল্লাহ। আপনাদের মুখে হাসি ফুটানোর চেষ্টা করছি এবং করবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালোভাবে কাজ করতে পারি, সুন্দরভাবে কাজ করে যেতে পারি। এই হলো আমাদের কথা। আমি বন্ধ মিডিয়া মাওলা ভাই আপনাদেরকে সালাম ও ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের উনিশতম পর্ব আরম্ভ করছি। প্রথমত যে প্রোগ্রামটা আমরা করতেছি, মেয়েটা সরকারি জব করেন, নাম হলো রিফাত তন্নি। মেয়েটার নাম, পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, বিরানব্বইতে জন্ম, কাওলাতে তার নিজের বাড়ি। সে একটা ভালো এত বড় একটা জব করেন, সরকারি জব।
যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, সুন্দর একটা হাইট মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়ের ঠিকানা খুঁজে নিবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ইয়াসমিন আক্তার। মেয়েটা চাকরি করেন প্রাইভেট কোম্পানিতে, মেয়েটা জব করেন সেক্টর দশ নম্বরে তার বাড়ি, নরসিংদীর মেয়ে। মেয়েটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। নরসিংদী তার নামে বাড়ি রয়েছে। উত্তরা দশ নম্বরে তার একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা অষ্টাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, এমবিবিএস ডাক্তার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, উত্তরা আধুনিক হাসপাতালে তার চাকরি। রোকেয়া সরকারি মেডিকেল থেকে সে পাশ করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি এই সরকারি চাকরিজীবী মেয়েটাকে পছন্দ করে থাকেন, আমাদের এখানে এত সুন্দর একটা মেয়ে পাবেন, এত ভালো একটা ফ্যামিলি পাবেন, যেটার সাথে তুলনা করলে হবে না। ডাক্তার মেয়ে এত সুন্দর ফ্যামিলি খুব কম দেখছি আমি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার হাইট। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর দশ নম্বরে বাড়ি, তিরানব্বইতে জন্ম, ঢাকা, ঢাকা নিজস্ব বাড়ি। মেয়েটা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট। নাজিয়া আফরিন মেয়েটার নাম, এম বি এ করেছেন। মেয়েটার নাম হলো জোহরা। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। প্রিয়াঙ্কা সিটিতে তার নিজের বাসা রয়েছে, ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাইশা মঞ্জু, উনানব্বইতে জন্ম, কাজীপাড়া তার মিরপুরে বাড়ি। মেয়েটা ইংলিশ মিডিয়ামের টিচার, এম এ পাস করেছেন। মেয়েটা মেয়েটা মালয়েশিয়া মালয়েশিয়া থেকে ইঞ্জিনিয়ারিং পাস করে বাংলাদেশে আছেন। সে বর্তমানে ইংলিশ মিডিয়ামের টিচার। মেয়েটা দেড় লক্ষ টাকা স্যালারি। বর্তমানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়ের বাবা একজন প্রিন্সিপাল, গভর্নমেন্ট কলেজের ইউনিভার্সিটির প্রিন্সিপাল মেয়ের বাবা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরা দুই বোন এক ভাই। ভাই হইলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তো সুন্দর মেয়েটা পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করেন এবং সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। তারপরে মেয়েটা হলো নিশাদ রুবিনা, বিবিএ এমবিএ করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। দশ নম্বর সেক্টরে তেরো নম্বর রোডে তার নিজস্ব বাড়ি। এক বোন এক ভাই। মেয়ের বাবা ছিলেন জনতা ব্যাংকের ডিজিএম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না, ছিয়াশিতে জন্ম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এই পর্যন্ত যতটা মেয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা মেয়ে বন্ধা বিধবা, কারোর কোনো ছেলে সন্তান নাই, হবেও না। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একাশিতে জন্ম, তাহমিনা খান। মেয়েটা আইএ পাস করেছেন, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মিরপুরে তার নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটার নাম হলো ফাল্গুনী ইসলাম। জন্ম তারিখ হলো উনিশশো সাতাশিতে, উচ্চতা পাসপোর্ট তিন, বিএ পাস করেছেন। মেয়েটা বাসা হলো সাতক্ষীরা। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, জমিদার ফ্যামিলির মেয়ে, নানার বাড়িও জমিদার ফ্যামিলি।
বাবার কোনো জমিদার ফ্যামিলি, মেয়ের নামে অনেক কিছু রয়েছে, টাকা পয়সা, আর্থিক অবস্থা, বাড়ি গাড়ি সবই আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি তাকে পছন্দ করে থাকেন, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েরা ঢাকা ঢাকা ইউনিভার্সিটি লেকচার, হাইট হলো পাঁচ ফিট তিন, এম বি এ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, মেয়েটা পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। আবার ঢাকা ইউনিভার্সিটিতে সেই সেই অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট শিক্ষক হিসাবে জয়েন করেছেন সরকারি চাকরি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। মেয়েটা বাড়ি যদিও বিক্রমপুরে, নাম হইল মেয়ে মৌরি মেয়ে মৌরি মেহতাজ। মৌরি মেহতাজ মেয়েটাকে যে পছন্দ করবেন ইনশাল্লাহ, যে মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে বাস করে, ঢাকা ইউনিভার্সিটির এই সে লেকচার হিসেবে জয়েন করেছেন, তাকে রেখেছেন ওইখানেই, সরকারি চাকরি, সরকারি লেখাপড়া, বাবাও সরকারি ফার্স্ট ক্লাস অফিসার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের কুড়িল বিশ্ব রোডের বাড়ি, চৌরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি। মেয়েরা বিএসসি পাস করেছেন, বিএসসি অনার্স পাস করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। বাবা গার্মেন্টসের মালিক, সাততলা বাড়ি, কুড়িল বিশ্ব রোডে তাদের বাড়ি। তামান্না ইসলাম মৌসুমী মেয়েটার নাম। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়ের নামে সাততলা দুইটা বাড়ি রয়েছে এবং গার্মেন্টস আছে তাদের সাত আটটা গার্মেন্টস, প্রত্যেক প্রত্যেকটা কোরিয়ান কোম্পানির কাছে ভাড়া দেওয়া আছে, প্রায় তিন কোটি টাকা ভাড়া পাচ্ছে সর্বমোট মিলে। ওইখানে মেয়ের নামে বেশ অনেক সম্পদ রয়েছে, মেয়ে প্রায় একশো কোটি টাকার মালিক। এরা দুই বোন এক ভাই। ওইখানের জমিদার মানে সতেরো নম্বর সতেরো নম্বর ওয়ার্ডের জমিদার, এই কুড়িল বিশ্ব রোডের এই জমিদার ফ্যামিলি, জমাজ ফ্যামিলি, জমাজ রোড, তাদের নামে সারা বাংলাদেশ এক নামে তাদেরকে চিনে সবাই। এরা কিন্তু হরিণও পালেন, হরিণ তাদের বাগানের মধ্যে প্রচুর পরিমাণে আছে, যাইলেও দেখতে পারবেন ইনশাল্লাহ। সর্বস্তরের তাদের নাম নামদারি ফ্যামিলি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল মাসুমা মাসুমা আক্তার, মুক্তার বাড়ি রোড। মেয়েটা ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেবের মেয়ে, মেরিন ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেবের মেয়ে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, ছয়তলা দুইটা বাড়ি এখানে রয়েছে, এক বোন এক ভাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তাসমিয়া হাসান সিনথিয়া, মেয়েটার নাম, সেক্টর তেরো নম্বরে বাড়ি মেয়েটার। ইয়াসমিন আরাফাত মাহমুদ মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তেরো নম্বরে তার নিজস্ব বাড়ি রয়েছে এবং গুলশানের একটি বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, কেউ খালি হাতে ফিরবেন না। আমি একটা কথা বলে দিলাম আপনাদেরকে, আপনারা আমাদের এখানে সদস্য হয়ে দেখেন কিভাবে আমরা কাজ করি। আমাদের মন মানসিকতা খুবই ভালো, সৎভাবে থাকার চেষ্টা করি। আসুন আমাদের এখানে, আপনি কষ্টের টাকা দিবেন, আপনার টাকা খাই আমি বড় লোক হয়ে যাবো জি না, কার জন্য বড় লোক হতে যাবো, আজকে আছি কালকে দুনিয়াতে থাকবো না। বড় লোকের চিন্তা আমরা কখনো করি না, আমরা চিন্তা করি আখেরাতের চিন্তা করি। আখেরাতে আমি কি জবাব দিব, আখেরাতে আমি কি নিয়ে গেলাম, কি নিয়ে যাব, ওইটাই আমার প্রশ্ন, আর কোনো আমার প্রশ্ন নাই। আর একটা প্রশ্ন হইলে আমার আমার যারা সদস্য ভাইয়েরা আছেন, যারা আমার বন্ধু বান্ধব সদস্যের জন্য আমার এখানে আশা করে আসেন, সকলের আশা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূরণ করেন, এইটি আমি আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছুই চাওয়া পাওয়া নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন আপনাদের কাজ সুন্দরভাবে করে দিতে পারি। এই যে মহাখালীর মেয়েটা বিরানব্বইতে জন্ম, মেরিনা আক্তার মেয়েটার নাম, জন্ম তারিখ বিরানব্বইতে, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট তিন ইঞ্চি, মহিলা কলেজের থেকে মেয়েটা লেখাপড়া করেছেন। মহাখালী তার বাড়ি, নিজের বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাইমা আক্তার, জন্ম তারিখ আশিতে, উচ্চতা পাঁচ ফুট দুই, লেখাপড়া হইল আইএ পাস, বাসা হইল হোসেন মার্কেট বাড্ডা, পাঁচতলা বাড়ি রয়েছে ওইখানে বাড্ডাতে। যেমন দেখতে এমন সুন্দর চেহারা, ভদ্র নম্বর একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার একটা ডেভেলপ কোম্পানির প্রজেক্ট রয়েছে বিশাল বড়, এবং তার পাঁচতলা বাড়ি রয়েছে আমাদের গুলশানের মধ্যে। এবং স্বামীটা মারা যাওয়ার পরে সে বিয়া শাদী করে নাই। এখন সবার সবাই বুঝানোর পরে একত্রিত হয়ে রাজি হয়েছে যে আমি দেখবো, আমি এমন একটা ছেলে চাই নামাজি, ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সৎভাবে থাকবে, এরকম একটা ছেলে চাচ্ছি। এমন একটা ছেলে হইলে আমার ব্যবসাতে জড়িত করে দিব। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটা ঠিকানা এবং সন্ধান নেবেন। আর বেশি কথা বলতে চাই না, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন ইনশাল্লাহ। সেই মতামত নিয়ে আমি আপনাদের সেই ভালোবাসা নিয়ে আমি আজকের মতো এখানে বিরত নিতে চাই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।